আসসালামু আলাইকুম। আজকে রেডি করব ভ্যানিলা চকলেট মার্বেল কেক। প্রথমে আমি নিব আড়াইশো গ্রাম বাটার, গুঁড়া গুঁড়ি করে ব্লেন্ড করে নেওয়া এক কাপ চিনি। এখানে গুঁড়া করা এক কাপ চিনি। এটা আমি বিট করতে করতে দিব, আপনারা খেয়াল করবেন। আমরা ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ পর্যন্ত না চিনি খুব ভালো করে মিক্স হয়ে না যায় এবং ঘিটা দেখতে চকচকে হয়ে না যায়। চিনিটা ভালো করে মিক্স হয়ে গেলে একটা একটা করে ডিম দিয়ে দিব। টোটাল এখানে ডিম ইউজ করব চারটা। বিট করতে করতে আবার এভাবে একটু মাঝে মধ্যে ভালো করে মিক্স করে নিতে হবে, না হয় চিনি এক পাশে গলে যাবে, অন্য পাশে চিনিগুলো দানা রয়ে যাবে। যদিও আমি গুঁড়ি করে নিয়েছি তারপরও। বিট করার মাঝে মাঝে এভাবে ধরে চেক করে দেখতে হবে চিনিটা মিক্স হয়েছে কিনা। আমার চিনিটা প্রায় মিক্স হয়ে গেছে, আরও কিছুক্ষণ বিট করব। চিনিটা মিক্স হয়ে গেছে, এখন আমি একটা একটা করে ডিম দিয়ে দিব। বাটার দিয়ে কিন্তু কেক তৈরি করলে কেকটা অন্যরকম টেস্ট হয়। আপনারা যখন তৈরি করবেন তখন সেটা অবশ্যই বুঝতে পারবেন। এখন আমি ডিম দিয়ে দিব।
আমি চারোটাই ডিম দিয়ে দিয়েছি। ডিম দেওয়ার পরে খুবই ভালো করে বিট করছি। এরপর চেলে রাখা ময়দা দিয়ে দিব। এখানে এক কাপ ময়দা, এক চা চামচ বেকিং পাউডার দিয়ে আমি চেলে রেখেছি। বাটার কেকের খামি কিন্তু দেখতে এরকম হবে, একটু ঘন টাইপের। ভ্যানিলা এসেন্স দিব এক চা চামচের মতো। এরপর আবার বিট করব। আমার বিটারে কাজ শেষ। এখন আমি কেকের মোল্ডে কেক নিয়ে নিব, কেকের খামিটা দিয়ে দিব। যেহেতু আমি বাসা বাচ্চাদের জন্য রেডি করছি, তাই আমি একটু বড় মোল্ড নিয়েছি। আপনারা চাইলে চার কোনা মোল্ডেও করতে পারেন অথবা আট ইঞ্চি মোল্ডেও করতে পারেন, কোনো সমস্যা নেই, প্রবলেম হবে না। প্রথমে আমি ভ্যানিলা কিছু ভ্যানিলা এসেন্স দিয়ে করা কিছু খামি এখানে নিয়ে নিয়েছি, নিয়ে এটা এক পাশে রেখে দিচ্ছি। এরপর এখানে মিক্স করব চকলেট এসেন্স। এটা আপনারা ফাহিম ব্রাদার্সে পাবেন, রিয়াজউদ্দিন বাজারে। এরপর এটা ভালো করে মিক্স করে নিব। এখন আমি ডিম দিয়ে দিব।
আমি চারোটাই ডিম দিয়ে দিয়েছি। ডিম দেওয়ার পরে খুবই ভালো করে বিট করছি। এরপর চেলে রাখা ময়দা দিয়ে দিব। এখানে এক কাপ ময়দা, এক চা চামচ বেকিং পাউডার দিয়ে আমি চেলে রেখেছি। বাটার কেকের খামি কিন্তু দেখতে এরকম হবে, একটু ঘন টাইপের। ভ্যানিলা এসেন্স দিব এক চা চামচের মতো। এরপর আবার বিট করব। আমার বিটারে কাজ শেষ। এখন আমি কেকের মোল্ডে কেক নিয়ে নিব, কেকের খামিটা দিয়ে দিব। যেহেতু আমি বাসা বাচ্চাদের জন্য রেডি করছি, তাই আমি একটু বড় মোল্ড নিয়েছি। আপনারা চাইলে চার কোনা মোল্ডেও করতে পারেন অথবা আট ইঞ্চি মোল্ডেও করতে পারেন, কোনো সমস্যা নেই, প্রবলেম হবে না। প্রথমে আমি ভ্যানিলা কিছু ভ্যানিলা এসেন্স দিয়ে করা কিছু খামি এখানে নিয়ে নিয়েছি, নিয়ে এটা এক পাশে রেখে দিচ্ছি। এরপর এখানে মিক্স করব চকলেট এসেন্স। এটা আপনারা ফাহিম ব্রাদার্সে পাবেন, রিয়াজউদ্দিন বাজারে। এরপর এটা ভালো করে মিক্স করে নিব।
ভালো করে মিক্স করে নিয়েছি চকলেট এসেন্স দিয়ে বাকি খামিগুলোতে। মিডলে একটু চকলেট দিব। আমি চকলেট বারকে কুচি কুচি করে কেটে রেখেছি। তারপর তার উপরে এই চকলেটগুলো দিয়ে দিব। মিডলে চকলেট দিয়ে চকলেটের খামিগুলো উপরে দিয়ে দিব। কেকটা কিন্তু খেতে অনেক মজা হয়, আপনারা অবশ্যই ট্রাই করবেন। এটা চাইলে আপনারা আড়াইশো গ্রাম একটা বাটারে পাঁচটা ডিমও দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি যেহেতু মিক্স করে ফেলেছি তাই আমি পরে আর আরেকটা ডিম মিক্স করিনি, কিন্তু আরেকটা ডিম মিক্স করা যেত চাইলে। উপরে আরেকটু চকলেট দিয়ে দিব। আমি একটু মার্বেল কেকের ডিজাইনটা করতে চেয়েছিলাম, বাট বাচ্চারা যখন চাচ্ছে এভাবে চকলেটই রাখতে, তাই আমি আর মার্বেল কেকের ডিজাইনটা করলাম না। মার্বেল কেকের ডিজাইনটা করা অনেক সহজ, জাস্ট আপনারা একটা স্টিকের কাঠি নিয়ে এভাবে রাউন্ড করে করে ঘুরিয়ে দিবেন পুরা কেকের মোল্ডে খামিটার উপরে। এটা অনেক চকলেটই হবে।
তাহলে এটা এতটুকু রেডি হয়ে গেছে, বাটার দিয়ে করা ভ্যানিলা চকলেট কেক। শুধু বাটার দিয়ে কেক করলে কিন্তু অনেক মজা হয়, অনেক। কেকটা রেডি হয়ে গেলে আমি ছবিটা দিয়ে দিব। একশো একশো আশি ডিগ্রিতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য কেকটা বেক করার জন্য দিয়ে দিব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।